Brand ambassador, the most কি বলবো awaited person for us, Tahsan Khan. আর যেহেতু একেবারে শেষের দিকে আমরা রয়েছি, আর কোনো কথা, আর কোনো সারপ্রাইজ কি আমাদের জন্য থাকবে? আমি শাকিব খানের কাছ থেকে জানতে চাই, কোনো announcement, anything from your side?
এই ভাই আপনি বসেন।
<laughs> শুরু হলো।
এই ভাই মাথা নিচু করেন প্লিজ। বসেন বসেন ভাই বসেন।
Sound, sound, sound.
ঠিক। বলছি আজ তো শুরু হলো এবং আজকে দেখলেন তাহসান ভাইয়ের চমৎকার একটা সারপ্রাইজ এবং হোপ যে আমি দেখছিলাম সবার দিকে, সবাই এত পছন্দ করছে, সবাই এত ভালোবেসেছে এইটুকুতেই। সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য, যেটা টাইম টু টাইম তো আমরা দিয়েই যাব।
শাকিব খান মানে হচ্ছে সারপ্রাইজ। একটা কথা বলে না যে দর্দ মর্দ কো দর্দ নেই হতে, সো দর্দ দেখে আমরা কিন্তু বুঝতে পেরেছি দর্দ হয় যদি দুলু মিয়ার মতো কেউ ভালোবাসে, তাই না? সো সেই জায়গা থেকে অনেক অনেক শুভকামনা থাকবে। প্লিজ তাহসান ভাই।
আজকের উপসংহারে একটা কথা বলতে চাই।
তাহসান ভাই দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, দাঁড়াইতে হবে, একটু দাঁড়াইতে হবে তাহসান ভাই প্লিজ।
উপসংহারে একটা কথাই বলতে চাই, শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা, উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান যেন পৃথিবীর যে কোনো দেশে মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে it's a world class cinema. আমি শুনেছি তার কথাটা। সো আমিও কিন্তু একই কারণে রিমার্কে জয়েন করেছি। এই যে গানটা দেখলেন, এটা জাস্ট শুরু, খুব শর্ট নোটিস আমরা এই মাসে কাজটা করেছি। সো এভরি মান্থ হোপফুলি আমরা এমন গান করব, এমন গান আপনাদের উপহার দেব যেন আস্তে আস্তে বাংলাদেশের গান এমনভাবে উপস্থাপন করা হয় যেন পৃথিবীর যে কোনো প্রান্তে গানটা বা মিউজিক ভিডিওটা দেখলে মনে হয় বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে, বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে। So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry a global standard one.
Thank you দুজনকে আরো একবার। আমাদের শাকিব খান, আমরা কিছু শুনবো আপনার কাছ থেকে?
Dialogue.
Dialogue? আমি তো মাইক্রোফোন হাতে দেখলেই চিন্তা করি নতুন কি আসছে।
Thank you everyone.